আসসালামু আলাইকুম, আমি রুনা ব্লগস অ্যান্ড কিচেন থেকে বলছি। আজকেও আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। সেটা হলো আমার ছেলেকে স্কুল থেকে আনতে হবে, তাই বের হয়ে গেলাম। আপনাদের দেখানোর জন্য একটু ছোটোখাটো ভিডিও করলাম আজকে। তো আজকের দিনটা ছিল একটু মানে গরম, ঠান্ডা বাতাস ছিল না। অন্য সময় রোদ থাকে, বাতাস থাকে। আজকে বৃষ্টি হয়েছে সকালে হালকা হালকা, এখন রোদ নাই। কিন্তু আমি ভাবছিলাম অনেক ঠান্ডা হবে। ওই যে আপনাদের আমি চেরি ফুল দেখাচ্ছি, দেখেন চেরিগুলো এখন ফুটে যাচ্ছে। সবখানে ফুটতেছে না, হালকা হালকা করে ফুটতেছে। যখন সবগুলো একসাথে ফুটবে অনেক সুন্দর লাগবে আমেরিকাটাকে, মানে আমরা যেখানে আসছি উড হ্যাভেন, পুরাটাতে খুবই সুন্দর লাগবে। তা আমি স্কুলের বাইরে, মানে আমি হাঁটা দেখাই নেই, আমি স্কুলের বাইরে দাঁড়িয়ে আছি। আমি হয়রান হয়ে গেছি, মানে আমার গরম লেগে গেছে, এত গরম ছিল। তো আমি ওকে নিয়ে নিলাম স্কুল থেকে, এখন বের হচ্ছি, বাইরে চলে যাব। এই যে হাঁটা দিয়েছি, এখন বাসার দিকে চলে যাব। আর বাসার দিকে যাচ্ছি আমি। এটা হলো ওদের মিস, যে গেট খুলে দেয় আর কি। গেট খুলে দিলে আমরা বের হই, আমরা মানে আমরা ঢুকি, বাচ্চারা বের হয়। এরপর আমরা এই যে হাঁটা দিলাম রাস্তার মধ্যে, একটু আমার ছেলে খেলাধুলা করতে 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 বাসার কাছে প্রায় চলে আস,
এই হাই নাম ভাইয়া, কেমন আছো? ভালো আছো? দেখছো আমার ব্যাগ। আপু কেমন আছো তুমি? তুমিও ভালো আছো?
ঘরে চলে চলে আসলাম। আর এটা হলো রাতের ভিডিওগুলো দেখাচ্ছি। বাংলাদেশে তো বাইরে এইভাবে বের হওয়া যায় না, কিন্তু আমেরিকাতে বের হওয়া যায়, কোনো ব্যাপার না। আমি আমার মতো এখানে দাঁড়িয়ে দেখতেছি, তারপরে আকাশ দেখতেছি। চাচ্ছিলাম যে আকাশ, সুন্দর আকাশটা আপনাদের দেখাতে, কিন্তু আমি পারলাম না, কারণ আকাশটা মেঘাচ্ছন্ন ছিল। নাহলে আকাশটা অনেক সুন্দর থাকে। আর আমি বিশেষ করে রাতে বের হই, বের হয়ে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, হালকা মৃদু বাতাস থাকে, তো খুব আরাম লাগতেছে। আমি প্রতি রাতে এখানে একটু দাঁড়াই, আমার খুব ভালো লাগে। আমি চাঁদ দেখাইতে পারিনি আপনাদের, আকাশটা আজকে মেঘাচ্ছন্ন ছিল। অন্য সময় খুবই সুন্দর একটা আকাশ থাকে, বাতাস থাকে, মানে এত ভালো লাগে। বাংলাদেশে তো এইভাবে বের হয়ে দাঁড়িয়ে আকাশ দেখা যা যাইতো না, ছাদে যাইতে হইতো। তো আমেরিকাতে সেটা পাচ্ছি, সেই ফিলটা পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর আপনাদের আপনারা আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইকস করবেন, শেয়ার করবেন, ডাউনলোড করবেন, আর ফলো অবশ্যই ফলো করবেন, আর দেখবেন বারবার। আমি অনেক খুশি হব। আর আমেরিকাকে আমি যতটুকু পারি, উড হ্যাভেনকে আমি যতটুকু পারি আপনাদের দেখাবো। আমি যেখানে যাব সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমি আল্লাহ হাফেজ করব, পরবর্তীতে সময় আবার আসবো ইনশাল্লাহ।